নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নিরামিষ ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে লাউ ডোগার ঝোল কিংবা লাউ পাতার ঝোল। এটা গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে, কিংবা এই ঝোল দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে আমি লাউ পাতা পরিষ্কার করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি সবজি নিয়ে নিয়েছি কুমড়ো, আলু, সিম, ফুলকপি, বেগুন আর রাঙা আলু। আর এখানে নিয়ে নিয়েছি ঝিঙে। এখন বাজারে প্রচুর কচি কচি ঝিঙে বেরিয়ে গেছে। আর ফুলকপি তো আমরা নানা রকম পদ খেয়েছি, কিন্তু এখন আর ফুলকপি খেতে ভালো না লাগলে আপনারা এইভাবে ঝোলে দিয়ে ফুলকপি খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলুন, আর নেব সঙ্গে বিউলির ডালের বড়ি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। আমি গ্যাসটা ধরিয়ে দেবো, ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি ডালের বড়িটা ভেজে নেব। ডালের বড়িটা লাল লাল করে ভেজে নেবো। আপনারা এর মধ্যে যখন যে কোনো ঝোলে দেবেন একটু ডালের বড়িটা গোটা গোটা রাখবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। যে কোনো নিরামিষ ঝোল হোক কিংবা নিরামিষ চচ্চড়ি হোক, সেটা কিন্তু গরম, সেটা দিয়েই কিন্তু এক থালা গরম ভাত খেয়ে নেওয়া যাবে। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভেজে তুলে নেব। দেখেন বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো তুলে নেব। একবার আমার মতো করে এরকম লাউয়ের পাতার ঝোল কিংবা লাউয়ের ডোগার ঝোল করে দেখবেন। এই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে দেবো।
দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এবার একটু ভাজা ভাজা করে নেবো। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে আমার ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু, এমনি আলু, লাল আলু। আলুটা একটু ভাজা ভাজা করে নেবো মিনিটখানিক। দেখেন বন্ধুরা, এখানে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফুলকপি, কুমড়ো। আমি কুমড়োটা একটু মোটা মোটা করে কেটেছি, না হলে একদম গলে যাবে। ঝিঙে আর সিম দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। সবজিগুলো একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। একটুখানি ঢাকা দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, এখানে আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি লাউ ডোগা আর পাতাটা দিয়ে দেবো। এবার ভালো করে লাউয়ের ডোগাটা নিচের দিকে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য অল্প হলুদ দেবো। আর এর মধ্যে আমি কোনো মশলা দেবো না। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে শাকটাকে একটু হতে দেবো মিনিট দুয়েক। দেখেন বন্ধুরা, আমার এখানে লাউয়ের ডোগা সিদ্ধ হয়ে গেছে, মজে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু ঝোল হবে, এখানে জলটা একটু বেশি দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আপনারা নুনটা অবশ্যই চেক করে নেবেন।
ঢাকা দিয়ে এবার সবজিগুলোকে একটু সিদ্ধ হতে দেবো, তারপর বড়িটা আর বেগুনটা দেবো। এত আগে বড়ি বেগুন দেবো না, তাহলে বেগুনটা গলে যাবে আর বড়িটাও গলে যাবে। দেখেন বন্ধুরা, এখানে আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি বড়ি আর বেগুনটা দিয়ে দেবো। আপনারা নুনটা অবশ্যই একটু চেক করে নেবেন। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি, যেহেতু নিরামিষ ঝোল তো চিনিটা দিলে খেতে ভালো লাগবে। দিয়ে আমি ঢাকা দিয়ে আবার মিনিট দুয়েক একটু রান্না করে নেবো। দেখেন সবজিগুলো সব আমার সিদ্ধ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ধনে পাতাটা আমি দিচ্ছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু ধনে পাতাটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার নামিয়ে দেবো। এবার একটা বাটিতে নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।